Hello everyone, this is me, Ria.
Omor সিনেমা দেখে রাজকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদলেন চয়নিকা। শরীফুল রাজের সিনেমা যেন দর্শকপ্রিয়তা পায় বহুগুণে। ব্যক্তিগত জীবনে অনেক অধ্যায়ের মধ্য দিয়ে যেতে হয়েছে রাজকে, তবে কাজের জায়গায় তিনি যে অনন্য তা প্রমাণ করলেন আরেকবার। মুস্তফা কামাল রাজের পরিচালনায় এবার ঈদে মুক্তি পেয়েছে ওমর। সিনেমাটি দেখে কেঁদে ফেলেছেন আরেক গুণী নির্মাতা চয়নিকা চৌধুরী। চয়নিকা চৌধুরী ওমর সিনেমা দেখে বের হয়েই হাউমাউ করে কেঁদে ফেললেন। মুস্তফা কামাল রাজকে কাছে পেয়ে তাকে জড়িয়ে ধরে কাঁদলেন। কান্না থামিয়ে বললেন, তুমি যদি আমার বড় হতে তাহলে আমি তোমাকে স্যালিউট জানাতাম। তুমি কি সিনেমা বানিয়েছো, আমি কান্না ধরে রাখতে পারছি না। নায়িকাহীন এমন সিনেমা কেউ বানাতে পারে কল্পনাতেও ছিল না। তিনি আরও বলেন, তোমার এই ছবি হিট হওয়া উচিত, মানুষের দেখা উচিত। মানুষ যদি নাও দেখে তুমি সুপার বানাইছো। আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল। এরপর চয়নিকা ফেসবুকেও তার মন্তব্য লিখেছেন, যদি মুস্তফা কামাল রাজ আমার বড় ভাই হতো তবে আজ তার পা ছুঁয়ে তাকে ধন্যবাদ জানাতাম। সত্যিই তাই, এটা আমার একান্ত ব্যক্তিগত অনুভূতি। যারা আমাকে আমার লেখাকে অপছন্দ করেন, এই লেখা তাদের না পড়াই উচিত। আপনারা কাইন্ডলি আপনাদের কাজে না থাকলে নিজের চরকায় ভালো করে তেল দিন।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.